প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলো শবে কদর। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশে শবে কদরের রাতের আমল ও নফল নামাজের এ টু জেড নিয়ম। আপনারা কিভাবে এই বেজোড় রাত্রিগুলোতে শবে কদরের নামাজ আদায় করবেন, কিভাবে নামাজ পড়বেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। এ রাতে নফল নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে এই নামাজ আদায় করবেন এবং নিয়ত কিভাবে করবেন। এই রাতে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি যদি বেশি বেশি পাঠ করতে পারেন আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নামাজের পর কি কি আমল করবেন, বিশেষ করে দুই রাকাতের পর চার রাকাতের পর কি কি তাসবিহ তাহলিল আদায় করবেন, এ রাত্রে কিভাবে আপনি মোনাজাত দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, সম্পূর্ণ নিয়ম কারণ আজকে আমি আপনাদেরকে বলে দেব এবং নামাজটি ভিডিওর শেষে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। প্রিয় দর্শক, প্রথমেই আমরা জেনে নিব শবে কদরের রাতে নফল নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন। প্রথমেই আমরা জানব যে শবে কদর কবে। মূলত রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে শবে কদর লুকায়িত, কারণ যাতে করে শেষ দশ দিন এই ইত্তেফাক অথবা আমলের মাধ্যমে শবে কদরকে খুঁজে পাওয়া যায়। তবে কিছু মুহাদ্দিসগণ বলেন রমজান মাসের বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশে রোজা দিবাগত রাত পাঁচটি রাতেই হলো শবে কদরের রাত। আবার কেউ কেউ ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে শবে কদর মনে করেন। শবে কদরের ফজিলত কি? শবে কদরের রাত হাজার মাসের চাইতে দামি। বলুন সুবহানাল্লাহ। এ রাত তিরাশি বছর চার মাসের চাইতেও অনেক দামি। বলুন সুবহানাল্লাহ। এ রাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুনিয়াতে পাঠান, আর এ রাতে আল্লাহ তাআলা শান্তি নাজিল করেন। এ রাতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ নাজিল করেছেন এবং রাতিতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করেন। এখন জানব শবে কদরের নামাজ আছে কিনা। এই পবিত্র শবে কদরের নামাজ আছে কিনা সরাসরি কোরআন হাদিসে পাওয়া যায় না। তবে যেহেতু এ রাত হাজার মাসের চাইতে উত্তম, সেহেতু বরকতময় এ রজনীতে কেউ যদি নফল নামাজ পড়ে বা তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে দোষণীয় কিছু নেই। শবে কদরের দোয়া।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানতে পারি লাইলাতুল কদর কোনটি? তাহলে আমি সে রাতে কি বলবো? তখন তিনি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো তেরো। সুতরাং সারাদিন রাত বেশি বেশি এই দোয়া পড়বেন। এই দোয়াটি হাঁটা চলা শোয়া অবস্থায় করা যায়। শেষ দশ দিনকে বেশি বেশি এই দোয়া পড়া উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শবে কদর রাত্রিতে এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য বলেছেন। পবিত্র শবে কদর রাতিতে আপনারা কিভাবে নামাজ আদায় করবেন? এ নামাজ কত রাকাত? নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তবে যে যত বেশি নফল নামাজ পড়বে তত বেশি সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। এ নামাজ কখন পড়তে হয়? যেহেতু মাগরিব থেকে শবে কদর শুরু হয়, তাই মাগরিব থেকে সুবে সাদিক পর্যন্ত এই নামাজ পড়া যায়। আর এই নামাজের নিয়ত কি? আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করলে হয়ে যাবে। এই নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? উত্তর হলো, যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যায়, তবে প্রথমে প্রথম রাকাতে সূরা কদর ও দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়ে পাঠ করতে পারেন। এখন আমরা জানব এই রাতের নামাজ কত রাকাত আদায় করবেন। প্রিয় দর্শক, এই রাত্রে কত রাকাত নামাজ পূর্বে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আপনার ইচ্ছা মতো আপনি চার রাকাত থেকে শুরু করে আট রাকাত, বারো রাকাত, এরকমভাবে যত ইচ্ছা বেশি বেশি নফল নামাজ পড়বেন। যে যত বেশি নফল নামাজ পড়বেন তত বেশি সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চলুন আমরা নামাজটি প্র্যাকটিক্যালিভাবে দেখে শিখে নেই।
প্রিয় মা বোনেরা, আপনারা বাড়িতে একা একাই কিভাবে পবিত্র শবে কদর রাত্রিতে ইশারের নামাজ এবং তারাবির নামাজ পড়ে শবে কদরের নামাজ কিভাবে আদায় করবেন, আজকে সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। আমি দুই রাকাত নামাজ আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এই দুই রাকাতের নামাজের নিয়ম অনুযায়ী নিয়ম দেখে এই রকম দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনারা বেশি বেশি নফল নামাজ আদায় করবেন। এই একটি রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাস ইবাদত বন্দগি করা সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই নামাজ হচ্ছে নফল নামাজ। আপনারা এইভাবে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আদায় করিতেছি। তারপর আপনারা জায় নামাজে দাঁড়ায় নিয়ত করবেন। প্রিয় মা বোনেরা, আপনারা যেভাবে নামাজ পড়ে থাকেন, যেভাবে হাত উঠান, বুকে হাত বাঁধেন, আপনাদের নামাজ পড়ার নিয়ম যেভাবে ওইভাবে আপনারা নামাজ পড়বেন। শুধু এরকম রুকু, তাসবিহ, সূরা কালাম কি কি সূরা দিয়ে পড়বেন, মোনাজাত কিভাবে করবেন, আমি এগুলো দেখে দেব। আপনারা আপনার নামাজের মতন করে পড়বেন, কিন্তু দোয়া কালামগুলো আমি কিভাবে পড়ি আপনারা দেখে শিখে নেবেন। তাহলে চলুন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য পবিত্র শবে কদর রাতিতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে প্রথমে তাশাহুদ, তারপর দরুদ শরীফ, তারপর দোয়া মাসুরা পড়ে আমরা সালামের মাধ্যমে নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে এই দুই রাকাত নামাজের নিয়ম দেখলেন। এইভাবে যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করবেন এবং দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, দরুদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করবেন। এই রাত্রিতে আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলের দোয়াগুলো কবুল করে থাকেন, গুনাহগুলো মাফ করে দেন। এরকম বলা হয়েছে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এই রাতটি সর্বশ্রেষ্ঠ একটি রাত। আল্লাহ তাআলা সারা বছর যে দিন রাত দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ একটি রাত। এই রাতেতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এই রাত্রিতে এত ফজিলত, এজন্য আমরা এইভাবে নামাজ আদায় করব এবং আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।